ভাই এটা একটা ক্রস ব্রাহমা ষাঁড় বাচ্চা, সর্বোচ্চ জাতমান কোয়ালিটি, বাচ্চার মাস্টার ভাই।
বাচ্চার মাস্টার এটা
বাচ্চার মাস্টার, মুখের কথাটা গোটা গোটা বোটা দর্শক চুট মুট করে এখনই বাসা আসছে ভাই, একশোর মধ্যে একশো পার্সেন্ট ভাই।
আসলে একদম চুট দেখতে পাচ্ছি, বিশাল চুট। আর নাভি কম্বলে তো ভাই একদম বাতাস করার কম্বল,
এটা বাতাস পায়, গোটা বডি একবারে ভাঁজ করে গেছে। আর বাচ্চাকে মাথাটা একবারে ফুটবল মতো ছোট, রাজকীয় বাচ্চা, একবার সর্বোচ্চ কোয়ালিটি বাচ্চা।
ভাঁজ পড়ে গেছে, একদম ফুটবলের মতো ছোট, একদম সর্বোচ্চ কোয়ালিটির বাচ্চা দেখতে পাচ্ছি ভাই। এই ধরনের বাচ্চা তো
এরপর পার্সেন্ট হয় না, এই জাতীয় গরু হাজার একটা মিলে কেউ দেখাতেও পারে না ভাই, না সম্ভব না।
আসলে সবাই তো দেখাতে পারে না, একমাত্র এইসব কালেকশন আপনার কাছেই থাকে সবসময় দেখি প্রতি সপ্তাহে।
জি জি, যদি বা দু একটা কালেকশন করে থাকে, মাথা নষ্ট করে কালেকশন।
আপনার কালেকশন সবসময় সীমিত, কিন্তু কোয়ালিটি সর্বোচ্চ।
ওরে ভাই অসাধারণ মাথাটা দেখাও, বাচ্চার গোটা
আর নাভি তো ভাই ঝুল পাড়তেছে,
না ভি কম বলতে কোনো না, বাতাস পাওয়া যাবে বাচ্চাকে, বাঘের বাচ্চা।
বাঘের বাচ্চা। তো বয়সটা কত আছে ভাই এটা?
এটা বয়সটা আনুমানিক কিনা দিন বারো মাসের মতন হবে,
বারো মাস বয়স আছে। এটা জাতে মানে কি বলে ভাই?
যাতে মানে এটা ব্রাহ্মার ক্রস,
ব্রাহ্মার ক্রস জাত। এমনি পরিপূর্ণ সুস্থ সবল।
একবারে হান্ড্রেড পার্সেন্ট মাছির কামড় নাই। বাচ্চা কি বাচ্চা দেখার মতন বাচ্চা, আমার মুখের কথাই নেওয়া লাগবে না, দেখা লাগবে দর্শকের।
দর্শক দেখতে পাচ্ছেন পাগুলা অনেক মোটা মোটা পা। হ্যাঁ, সেরা জাত এবং সর্বোচ্চ জাতমান।
সর্বোচ্চ জাত মানে
তো ভাই দর্শক ভাই সীমিত দিবেন, কত টাকা রাখতে চাচ্ছেন আজকে?
দামটাও একবারে সীমিত, একবারে সীমিত, মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁচিশ।
মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা এই ব্রাহমা গরু,
হ্যাঁ বাবা বাচ্চা পাবে। এই সব জাতের বাচ্চা বড় বড় এগুলো ফার্মের যারা বিক্রি করে অনেক টাকা বিক্রি করে।
অনেক টাকা। এইগুলাই তো ভাই পরবর্তীতে, এগুলাই তো পরবর্তীতে দশ থেকে পনেরো মনের একটা মাংস
আর এর মর্ম সবাই বোঝে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর মর্ম সবাই বোঝে না, যারা আসলে লালন পালন বড় বড় ফার্মার তারাই বোঝে, সবাই চিনবে না তো, সবাই জাতমান চিনবে না।
আসলে বড় বড় ফার্মগুলা। হ্যাঁ, জাতমান চেনা। তাহলে সীমিত দরদামে কি সুযোগ রাখছেন?
এখানে অল্প কিছু সম্মান করবো ভাই, কারণ আমরা ছোট ব্যবসায়িক, দু টাকা লাভ হয় বিক্রি করতে আবার নিয়ে আসে।
অল্প কিছু, হুম,
আমার এই মোটা ধরার মতো ইয়া নাই।
মানে সীমিত লাভে আজকে বিক্রি করে দিবেন।
জি জি
তো তো ভাই সারা বাংলাদেশ নিজ দায়িত্বে ডেলিভারি দিবেন?
জি ইনশাল্লাহ।
নিজ দায়িত্বে দর্শক ভাই
জি, দেশ ও প্রবাসে যে যেখান থেকে নেবে ইনশাল্লাহ সমস্ত জায়গায় বাংলাদেশ নিজ দায়িত্ব পৌঁছায় দেবে।
পৌঁছে দিবেন। আর যারা ভাই প্রবাসে থাকে তারা কিভাবে নেবে?
সকল সুযোগ সুবিধা আছে, স্ক্রিনে আর ফোন নাম্বারটা থাকবে, ফোনে আলোচনা করলে ইনশাল্লাহ পাবে।
হ্যাঁ, আর
তবে বাচ্চার মাস্টার আবারও বলছি, দেখা লাগবে, এখান থেকে শুরু করে গোটা বডি ভাঁজ করে গেছে, আর গলা কোন মধ্যে বাতাস পাওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ একদম
হাজার হাজার গরুর মধ্যে বাছাই কিন্তু এক পিস গরু, কালো লাল অ্যাভেলেবল, এই জাতীয় এই ব্যান্ডের মাল সহজে মিলাতে পারে।
আসলেই হ্যাঁ পাওয়া যায় না। তো ভাই আপনার ঠিকানা পরিচয়টা একটু বলে দেন।
ঠিকানা এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা অনখোলা গ্রাম, হাটের পাশে আমার বাসা।
হাটের পাশে, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিনতে পারবে।
জি জি
ওকে ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে গরুটা দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
শোনো।